ও আরে ও কিসের মধ্যে হাত দিয়ে রেখেন গো?
সব দুজনকে নিয়ে যাও।
দান করিল করিলে আমারে যাও বা, আমার দরবার যাও যাও বা।
আল্লাহ পাবলি ভাই।
ভিক্ষা করে সাত ডালে বাড়ি গেছে এই কুমিল্লা, চাঁদপুর।
কুমিল্লা। যাও।
এই সমুদ্র লাগাতে দেখলি না
এটা যে ঠান্ডি না।
এটা কি তোর বাপের কামাই নাকি? গোষ্ঠী।
বাড়ি যাও বা।
এ ভাই কয়টা দিছে ভাই এটা নিয়ে কে?
বিসমিল্লাহ বলিয়া আমি জবান খুলিলাম,
আহো আল্লাহ নবীজির নাম
দেশ বিদেশে যাবার পথে সেবা করে দান, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে নেন লহ
দান, আহো আল্লাহ নবীজির নাম করে দেন, আহো আল্লাহ নবীজির নাম।
ও কপাল মন্দ শোনেন শ্রোতা ভাই, আল্লাহ তাআলা দিছে খাইতে আপনাদের কামাই।
মন্দ দুইটা চোখ নাই, আহো আল্লাহ আপনাদের কামাই, লাহো আল্লাহ নবীজির নাম।
আমি অন্ধ কপাল মন্দ শোনেন শ্রোতা ভাই, আল্লাহ তাআলা দিছে খাইতে আপনাদের কামাই।
মন্দ কপাল মন্দ চারটি চোখ নাই, লাহো আল্লাহ আপনাদের কামাই, লাহো আল্লাহ নবীজির নাম।
জানের সাদগা মানের সাদগা যেবা করে দান, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে নেন লহ।
মানের জায়গা কইরা যাবেন দান, লাহো আল্লাহ পূরণ কইরা দেন, লাহো আল্লাহ নবীজির নাম।
এই, এটা কি তোর বাপের কামাই নাকি? গোষ্ঠী অবস্থা এসে একসাথে।
তুই না দিলে আমরা পাম কোনে?
আরে বেটা, তাই এতগুলো আসা লাগবো?
ওবারে আঙ্গ গোসও আছে।
তাহলে আমি খাবার লাগবো না, আমি বলছি নাই
আরে এই যে বিশ টাকা দিছি, বেশি টাকা পাবো না।
আলহামদুলিল্লাহ, তোমার এক বান্দা খোকা মামু আমাদেরকে বিশ টাকা করলো দান, আল্লাহ তুই মেহেরবান কবুল করে নাও দাদার দান, দান খানা কবুল করো, তার বাপ মায়ের মরে গেলে বেশ বাসি করো।
কইরা আছে পূরণ করে দাদা দান করে সব দুজনকে নিয়ে যাও।
দান করিল করিলে মান কনে নেকির পাল্লা হয় ভারী,
মান পাওয়া যায় নেকির পাল্লা হয় ভারী, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় তার ঘর।
করিলে জান্নাতে তার ঘরবা।
কে ভাই দোকানদার, এই আসো ভাই দান করো কিছু।
কেটা ফকির বেড়া আসতে পারে মাফ করে। কারীর পিতা মাতা সুখে রাখেন কবরে, আমি অন্ধ কপাল মন্দ শোনেন শ্রোতা ভাই, আল্লাহ তাআলা দিতে খাইতে আপনাদের কামাই লহ
পিতা মাতা ভাই খাইলে খাইতে আপনাদের কামাইলা আল্লাহ নবীজির নাম।
নাম।
তোমরা তো ভালো মানুষ, ভিক্ষা করেন কে ভাই?
আঙ্গ বন্যা ভাই, বাড়ি ঘর দোর সব ভাঙ্গা চুরে গেছে ভাই।
বন্যা কোন দেশে তা পারি তোমার?
আঙ্গ বাড়ি সেই কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা। যাও যাও, পাঁচ টাকা দিছি, যাও।
এই পাঁচ টাকা দিন আছে তোর কাছে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমার একটা পাঁচটি টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নাও দাদা দান, দান খানা
আলহামদুলিল্লাহ কও বেটা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দুশো তো নাও।
কবুল করো, তার বাপ মা মরে গেলে বেশ প্রবাসী করো, কেন বোঝা সেবা করে দান, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে নেন।
একের বোঝা কইরা রে যাই, লাহো আল্লাহ নবীজির নাম, লাহো আল্লাহ নবীজির নাম।
দেও বাবারে, আমার বাড়ি ঘর সব ভাঙিয়ে দিতে পারে, যে বৃষ্টি বাতাস তুফান বারে সব বেশি করে দাও বা।
বাবারে
দশ টাকা দাও তাড়াতাড়ি।
ও আরে ও কিসের মধ্যে হাত দিয়ে রেখেন গো? দেও বাবা, বেশি করে দাও বারে, দাও বা।
শালার মেয়ে নড়িতে যাও না বাকি আছে অনেক
বেশি ফকির মাইরে ঠান্ডা বারে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার এক বান্দা, তোমার এক দামা দশটি টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নাও।
আল্লাহ তুমি না করবে যাও,
দাদার দান দান খানা কবুল করো, তার বাপ মরে গেছে বেহেশতবাসী করো।
বালা মুসিবত দূর করো। শুরু এবারে তুমি নাও,
যাও বারে আমরা এই কিছু
দাও তুমি দাও। আর যারা তোরা বিয়া করে না, বেশি বিয়ে করে যাবেন, বেশি বেশি দান করে বেশি বেশি বিয়ে করে যাবেন। এবারে দোকানদার আসাও কোনে
দেও বাবা রে, আমরা ঘরে বাড়ি করতে ভাঙে গেছে, আর মেলা ধান্দা কই বাবা রে।
দোকানদার কোনে ভাই? হ্যাঁ দোকানদার এখানে নাই। দেখছাও দেখছাও দোকানদার কোনে বলা আছে?
কেন বাবা রে,
এই তোরা না বলে কানা,
আমরা তো কানাই বারে, আমরা বাড়ি কিছু
আমি তো মনে করে মা বোন বেহি আছে, খাইবার পাই না, কিছু দেও।
দেও, আমরা কিছু দেন, আমরা খুব গরিব।
তোর ভিক্ষা করস কে?
কামাই করে খাইবার পাই না, কি করে খামু? চুরি করবা খাও, চুরি করলে তো ধরে মারবানি। দেন যা আছে দেন, যা পান।
দশজনের কাছে জানা গো, দেন মুন্ডা নরম করে দেন বা। আল্লাহ তোর একটা কাপড়ের দোকানদার,
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি অন্ধ কপাল মন্দ শোনেন শ্রোতা ভাই,
বারোটা চোখ নাই, আল্লাহ
আল্লাহ তাআলা দিছে খাইতে আল্লাহ
আপনাদের কামাই। আল্লাহ নবীর নাম। ও ভাই আছেন?
জানতো ভাই, আমরা কয়টা টাকা দান করেন
দেন কিছু দেন, দশ বারো জন আইসি, যা যা পারেন।
দেও বারে, ওরে ঘর বাড়ি ভেঙে গেছে, বৃষ্টি বাতাস তুফানে বউসা না খায় আছে বারে, বেশি করে দেন বাবা, মনটা নরম করে দেন বারে।
বউ শোল
ওষুধ কেটে নিয়ে গেছে।
যাক যাক, আপনার একটা সারালা রহমাত আলী ভাই আমাদেরকে বেশি টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান।
বউ বাতাসে উড়ে গেছে গা, এই গানা দিয়ে বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবী দশের লাঠি
আস্তে হিয়াকের বোঝা কইরা দান, আল্লাহ পূরণ আল্লাহ নবীজির নাম।
করে আল্লাহ তাআলা তার মনের আশা
ও ভাই কিছু দেন গো।
দেন রে, কিছু বলতে আসতে পারে আর না পারে দাও বাবা, মনটা নরম করে পারে।
এই ভাই এই ভাই কয়টা দিছে ভাই? এটা এক এই ভাই এটা এক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার একটি বান্দা দয়া করে দশটি টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নাও দান, কবুল করো।
এই এক টাকা দিছে, দশ টাকা দেন, এক টাকা দিছে, এক টাকা দিছে, দশ টাকা দেন।
যা দিছে দিছে। আমি অন্ধ কপাল মন্দ শুনে শ্রোতা ভাই, আল্লাহ তাআলা দিছে খাইতে আপনাদের কামাই।
কপাল মন্দ আল্লাহ আপনাদের কামাইলাহ আল্লাহ নবীজির নাম। ও ভাই আছেন?
দশের লাঠি হিয়া করে বোঝা যেবা করে দান, আল্লাহ তাআলা তার মনের আশা আমি অন্ধ কপাল মন্দ শোনেন শ্রোতা আল্লাহ তাআলা দিছে খাইতে আপনাদের কামাই।
ভাই দেন কিছু বিসমিল্লাহ, মাশাআল্লাহ, পূরণ করে দান। মন্দ ভাই আপনাদের কামাইলাহ আল্লাহ নবীজির নাম। ও ভাই কিছু দেন ভাই।
দশের লাঠি একের বোঝা দেবা করে দান, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে নেন।
আল্লাহ আল্লাহ নবীজির আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমার কসমেটিক ভাই দশটি টাকা করলো দান, আল্লাহ তুমি মেহের করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান
মান হয় বাড়ি
বেশি দান জান্নাতে ঘর আল্লাহ
করিলে জান্নাতে তার ঘর বাড়ি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দামে বাসা দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি।
মান বেশি দান জান্নাতে
দেন বারে আমরা এই যে কিছু মানুষ যাতে পারে এখন মনটা নরম করে দাও বা বারে দাও বা, আমার দশ বাড়ি দাও অনেক বড় দাও বা, বেশি করে দাও বারে, মনটা নরম করো।
ভাই দেন ভাই, কিছু দেন ভাই, আমরা ভাঙি চুরি আছি ভাই, আমরা পাবলি ভাই,
আচ্ছা
ও ভাই, তোমার ঘরে বাড়ি কোনটা?
বাড়ি আমার খাগড়াছড়ি সব বানে ভাসি গেছে, বউ উড়ি গেছে।
আমার বাড়ি বারে আমিও কিছু মানুষ যাচ্ছি বারে, ওরে বান মনে শেষ হয়ে গেছে বারে।
শোনো, তোমার তোমরা মানে শোনো, তোমার এই বাড়ি ঘর ভাঙতে গেলে এগুলো করে খেয়াল দিচ্ছে।
হ্যাঁ বারে,
হ্যাঁ কি করবো আর,
এমনকি বাড়ি ঘর করার জন্য নাকি তোমাদের পেশা এটা?
না না না, আমরা বলছা পানি বারে ওর হলো ছটা ছয় মোট চারটা, এই যে আমার তিনটে
শোল তোমার
হ্যাঁ
খোল আর বইয়ের কথা শুনেন না, আমরা এগারো খান এগুলো জানা যায় আমরা
আমরা আমরা এগিয়ে দিদি না, আমরা ঘোড়ায় গিয়ে দিছি,
তোমার এত বউ শোল বই, তোমার ঘর বাড়ি ভাঙিয়ে গেছে, তোমার এই ভিক্ষে করে টাকা দিয়ে গেলে
ছয়টা বারে এসে দেন না, টাকা দিবে দেন না। আরে বারে তোমার টাকা দিবে দেন বা, আমার দশ ভাই জানে
আমরা এলে ঘোড়ায় গেছি, আমার টেকাই দিই নেই,
দেন ভাই, কি করবেন এখন?
বারে সময়টা নষ্ট হয় না, দাও বা দাও
আমরা আমরা এলে
ইয়ে মানুষ, অসহায়
দাও বারে।
ঘোড়ায় গেছি তো
মানুষ, যা পারেন দেন। একশো টাকা দেন, সমস্যা নেই, একশো দেন।
একসঙ্গে তখন বিসমিল্লাহ মাশাআল্লাহ।
তাই না?
মাশাআল্লাহ
আল্লাহ তোমার বান্দাকে দান দান
আলহামদুলিল্লাহ রাজু কসমেটিক একশো দিয়ে করলো দান, আল্লাহ তুই মেহেরবান কবুল করে নাও।
আল্লাহ নবীর নাম
আল্লাহ তাআলা দিছে খাইতে আপনাদের কামাইলা আল্লাহ নবীর নাম, দশের লাঠি একের বোঝা দিবা করে দান।
আপনাদের কামাইলা আল্লাহ নবীর নাম। ও ভাই কিছু দেন ভাই, দয়া করে দান আল্লাহ আল্লাহ নবীর নাম।
আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে নেন।
বিসমিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
দেন বারে আমরা মেলা দুঃখী আছি, আমার করে দান দক্ষিণ করে আমার ঘর বাড়ি সব ভাঙ্গে চুরি গেছে বারে।
যাও ভাইরা, যাও ভাইরা আছেন নাকি? যাও গো।
দোকানদার তো নাই, গাও দিয়ে গেছে।
বললে
আর গাও গেছে, হ্যাঁ তোমরা আছেন না, তুমি মরছেন, তোমরা তুমি কি খাইলে,
যাও ভাই তোমরা তো দিতে
টাকা পান না, দোকানদার ছয় টাকা দেয় কেউ।
তোমরা তো আর মরছেন নাকি? হোক তোমরা তোমরা মোর ভাইরা হন, তোমার ভাইরা বানান দাও ভাই, কিছু দাও, বেশি বেশি দাও, আরে বড় দোয়া করবো। কয় টাকা এটা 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 কি হলো?
দেখ দেখ একটা, আরে ওটা সুন্দর চেন দিছ তুই দেখতেছিস না তো।
কি দিবে?
আল্লাহ তোর এক বান্দা আমাদেরকে তোর নিয়ে করে কয়টি টাকা করলো, মানতে হবে না দেখি পাল্লা হয় বেশি বেশি দান করিলে জান্নাতে হয়।
দান করিলে
বেশি দাও, এগুলো মানুষজন দিকে এ মানুষজন কোনে রে?
মসে না উনি জানাজার করেন না।
এ এনে কেমন নাই। কোনে করে গেলাম রে? এ তুই তোরা আমার এনে দেখাবি না। এই তুই এবার করছ কেন? সামনে কি গাছের ফুল না কি রে? এ কি বাজছিল রে ওনে?
দুমুখ।
তো দূর মুখ।
হ্যাঁ,
এ এই দূর তুই কি লাগাতে দেখলি রে?
ওটা যে ঠান্ডি নাচে আল্লাহ।
ও না দিলে পাওয়া যায়।
হ্যাঁ,
আমি দিকে দেই তো। ও রে কি আরাম পাইলাম রে।
আল্লাহ নবীজির নাম।
আল্লাহ,
আমার চাচা আছেন নিজ চাচা কিছু দিয়ে যান। ও চাষির কার মনটা নরম করো, বেশি বেশি দান করলে জান্নাত হবে ঘর বাড়ি।
মনটা নরম করে কিছু দেন ভাই, আমরা গরিব মানুষ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
আপনার এক বান্দা মোটা ভাই আমাদেরকে বিশ টাকা করলো দান। আল্লাহ তুই মেহেরবান কবুল করে নাও দাদা দান। এ শোন, মনে হচ্ছে মেলাটা উঠছে, তাও তার কোনো যাম না, যা আছে এমনি আমরা সব হিসাব করে নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আছে, হ্যাঁ, আচ্ছা
তোর কয়টা হয়, আমার কয়টা হয়, আর পিছিয়ে একটা শয়তান আছে, ও তো জানা গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো,
দেখি কয়টা ভাগ কর। এ ভাগটা কিন্তু তুই করবি, তুই করিস না আমি করবো ক?
সমান করে করি। আচ্ছা আচ্ছা, তুমি করো, আর
ও আমি করবো। ও আমি করলে তো ভালো। হ্যাঁ
তুমি করো, মানুষ তুমি করো।
আমরা কি করবো জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা খাবো, এইটা তোরা ভাগ করবি, তোরা কেউ কথা কবি না। আচ্ছা আচ্ছা দেখি, দেখি তো বসি বসি।
না না, তুমি ব্যাক করো, তুমি বড় মানুষ, তুমি করো, মুরব্বী মানুষ।
ওরে বাবা রে, ওরে মানুষের দুয়ারে মানুষের ভিক্ষা করে রে, খুব খাটনি জানো।
এই ধরো, হ্যাঁ
এ কেনা টাকা কম দেয় রে, এ ওরা কি মানুষ না রে? আমরা কি দোয়া করবো না? শেষে কি সুন্দর করে দোয়া করে তুমি দেখছি যারা বেশি দিছে ওখানে নামে বেশি হইব না, ওখানে নামে কম দোয়া করবো।
হ্যাঁ, আগের নামে বেশি দেওয়া হবো। হ্যাঁ, আগের নামে আগে জানি চোদ্দ বছর যায়।
মানে যারা যারা কম দিছে, যারা সামনে বার যায় তখন বেশি করে দেওয়া পারে, এই জন্য ওখানের জন্য আমরা দোয়া করবো আরামে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া পারে, বেশি করে দেওয়া পারবো।
আচ্ছা মোনাজাত যদি করিস, আচ্ছা এটাকে আমি বাক করবো।
হ্যাঁ, আচ্ছা করবো, তুমি ব্যাক করো।
আচ্ছা হোক, আমার বাগে কোনো ভোগী ঝুঁকি নেই।
আচ্ছা হোক,
আরে আঙ্গুরের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী না, খুব ভালো।
খানদানি ফকির।
আরে খান্দানি না খালি জানো, ভিক্ষা করে সাত ডালে বাড়ি করছি, কি মজা জানো, ঢাকা শহরে যে আরো মজা।
হ্যাঁ, তাইলে যে কি মজা, কি বাতাস, ঠান্ডা বাতাস, বাতাসের শেষ নাই, বাতাস খালি উড়াল দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেহা গনি দেখি তো। এ এইটা না, ও বাবা রে, বড় নন মনে হয় দিচ্ছি রে। আচ্ছা দেখি তো।
দেখো, ভালো ভালো করে দেখো
ও আচ্ছা আচ্ছা, এটা ছুঁয়ে বাক করি, এই একটা নাই কম নিছে ভাই, তোর মনে কিছু নিস না।
না, ওলে আগে দেখো কয় দিয়ে।
এইটা এ এটা দশটি নোট রে, এটা থাক, দেখ তুই দেখ তালি।
হ্যাঁ, ওলে আগে দেখো কয় দিয়ে। হ্যাঁ, দেখি আমার কাছে দাও, দেখি কয় দিয়ে। হ্যাঁ, পাঁচশো টাকার নোট।
এ কি কস?
হ্যাঁ, তুমি দেখি দিন দুপুরে শুরু করছাও,
এ শোন, আমি আমি কিন্তু আমি কিন্তু ওই যে অরিজিনাল কানা না, আমি কিন্তু কম কম দিই, মানুষ তো বোঝে নাই, সেই জন্য তো আমি গান করছি।
হেলে তো পাঁচশো টাকার নোট দশ টাকা
ডিস্কো ফকির আইসা আছে, দুয়ারে দাঁড়াইয়াছে মানে গো আম্মা জান জগৎ ফেতরা দিয়ে দান সেই দিছি, কিন্তু আমি আসল কানা।
আম্মা জান আম্মা জান। হ্যাঁ, ও এই কথা, তাহলে তুমি বুদ্ধিজীবী কেন না?
ও হ হ আচ্ছা এই তোকে সাথে মিশা কথা কম না, এটা কিন্তু এটা একশো নোট, এটা কিন্তু মিশা কথা কমু না।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমার চোদ্দ গোষ্ঠী মিশা কথা কোনোদিন কয় না, এটা খুললাম।
আমরা মিশে কথাই থাকি।
এটা কিন্তু একশো নোট, কেউ নিস না খুঁজে কর, এনে থাকলো।
আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো দুইটি নোট।
হ্যাঁ,
ওরে আল্লাহ, এটা কি রে? ও এটা বিশটি নোট।
আচ্ছা,
আচ্ছা বিশ টাকা দুই টাকা বাইশ টাকা, বাইশ টাকা।
হুম,
আর হইলো এটা কয় টাকা রে? ওর এটা পাঁচ টাকা, বাইশ আর পাঁচে বুঝছ, হ্যাঁ সাতাইশ টাকা।
আচ্ছা, সাতাশ টাকা।
একে ও ভালোই তো হিসেব বলেছে।
হুম।